ছুটির দিনের বিকেলগুলোয় বাবা আজকাল তাকে সাইকেল শেখাতে নিয়ে যায়। ঝিলপাড়ের পাশের পিচ রাস্তায় সাইকেল চালায় ইভান। পা পৌঁছয় না প্যাডেল অবধি। সাইকেলের হ্যান্ডেল আর কেরিয়ার ধরে ছেলের ভারসাম্য তৈরির চেষ্টা করে কমলেশ। সে বিলক্ষণ জানে, এইভাবেই ছেলে একদিন ঠিক শিখে যাবে হাফ প্যাডেল, ফুল প্যাডেল। ইভান আরও একটু বড় হলে মনে মনে ভেবে রেখেছে কমলেশ, মল্লিকাকে এখনও জানায়নি। ছুটির দিনে, বিশেষ করে রবিবারে ছেলেকে নিয়ে জলে নামবে। পণ্ডিত পুকুর প্রায়ই হাতছানি দিয়ে ডাকে ওকে। সাইকেল আর সাঁতার একবার যে শেখে সে আর কোনো দিন ভোলে না। রবিবার সকালে আঁকা শিখে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে ইভান। সম্প্রতি নিজের একটা সাইকেল হয়েছে তার, BSA SLR, cruiser handle, ঢেউ খেলানো। ব্যালেন্স ঠিকমতো এসে যাওয়ায় শেষ দুপুরে স্কুল থেকে ফিরে বাবার বড় সাইকেলটা নিয়ে সোজা চলে যেত ক্লাবের মাঠে। রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে যেত, মাঠে গিয়ে হাফ প্যাডেল চালিয়ে উঠতে পারত না সিটে। সিটে বসলে মাটি পর্যন্ত পা পৌঁছায় না। ফুল প্যাডেল করবার সময় সাইকেল নিয়ে চলে আসতো ক্লাবের কাছে। লাগোয়া লাইট পোস্টের নিচে সিমেন্টের বাঁধানো বেদিতে উঠে চেপে বসত সিটে, আর তারপর প্যাডেলে চাপ দিত। সাইকেলে পুরো মাঠ একটানা চক্কর কেটে চলত ইভান। খেলার সময় হয়ে এলে পাড়ার বাকি ছেলেরা মাঠে চলে এলে সাইকেল চালিয়ে সে পৌঁছে যেত রাস্তার দিকে। মাঠ আর রাস্তার মাঝে সরু নালার ঠিক আগে ঘাস জমি। গতি কমিয়ে সেখানে গিয়েই সাইকেল একদিকে কাত করে পড়ে যেত ইভান। ঘাসের ওপর পড়ার দরুন আঘাত লাগত না তেমন। বিকেলের খেলা সেরে ফের ওটাকে হাঁটিয়ে নিয়ে বাড়ি ফিরত। একদিন ওইভাবে পড়ে গেলে সাইকেলের পিছনের চাকার একটা স্পোক ভেঙে বিঁধে যায় তার উরুতে। রক্ত দেখে আদৌ ততটা ঘাবড়ায়নি সে, কিন্তু তার খেলার সাথীরা ভয় পেয়ে গিয়েছিল খুব। খেলা মাথায় উঠেছিল সেই বিকেলে। ধরাধরি করে ওরাই তাকে পৌঁছে দিয়েছিল বাড়িতে। ক্ষতস্থান পরিষ্কার করে লাল ওষুধ লাগিয়ে দিয়েছিল মল্লিকা। স্কুল থেকে ফিরে ওই ঘেমো জামা কাপড়েই ইঞ্জেকশন দিয়ে এনেছিল কমলেশ। চৌধুরী ভিলার উল্টো দিকের গলি সোজা চলে যায় রামকৃষ্ণ পরিষদ। সেই গলিপথের এক পাশে অমল ডাক্তারের ডিসপেন্সারি, অন্য পাশে সাইকেলের দোকানটা, দত্ত সাইকেল স্টোর্স। হয়েছে বছরখানেক। দোকানঘরটা থেকে আগে লটারির টিকিট বিক্রি হতো। তার পাশে এলাকার পুরনো কাপড়ের দোকান, বস্ত্র মিউজিয়াম।
বংশানুক্রমে একই রকম। ছেলের পায়ের কাটা জায়গা সম্পূর্ণ শুকোনোর আগেই দত্তদের নতুন দোকান থেকে জাঁকালো মেরুন রঙের একটা বিএসএ এসএলআর সাইকেল এলো। পুরো ঢাকা দেওয়া নতুন ধরনের ঘন্টির মনোরম ধ্বনি। কিনে এনে বাড়িতে তুলল কমলেশ। স্কুটার রাখার পর দুটো সাইকেল জায়গা নিয়ে সমস্যা দেখা দিলে নিজের সাইকেলটা তার কিছুদিন পরই বেচে দেয় কমলেশ। ছেলেকে জায়গা ছেড়ে দেয় বাবা। নতুন সাইকেলের সিট থেকে ভূমি স্পর্শ করে ইভানের পা। ভিড় রাস্তায় পড়ে যাওয়ার আশঙ্কাও আর থাকে না তেমন।